আর সামনে হেডলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে। সামনে গ্রিলটা দেখেন বাবু ভাই, একদম কিন্তু ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের একেবারেই বিপরীতে কিন্তু আদিবা কার সেন্টার পেয়ে যাবেন, পেয়ে যাবেন আমাকে। আর আমাদের এই গাড়িটি আপনাদের জন্য নিয়ে এসেছে টয়োটা প্রিমিও এফ, বাংলাদেশের মোস্ট ডিমান্ডেবল একটি গাড়ি। সিলভার কালার বেজ ইন্টেরিয়র, মাশাআল্লাহ ফুললি ফ্রেশ অবস্থায় পাবেন। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় আছে গাড়িটিতে, এ টু জেড, মানে সামনা থেকে একেবারে পিছন পর্যন্ত কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু এই গাড়িটি নেই। আর সামনে হেডলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে। সামনে গ্রিলটা দেখেন বাবু ভাই, একদম কিন্তু ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, ফুললি টিপটপ কন্ডিশনে পেয়ে যাবেন। প্রত্যেকটা গ্লাসই কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার সহকারে অরিজিনাল গ্লাসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। আর বডিতে কিন্তু বাবু ভাই কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু পাবেন না। বিস্কিট কালার ইন্টেরিয়র গাড়ি, লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার উডেনের ব্যবহার রয়েছে গাড়িটির। আর লেগ স্পেসের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ কিন্তু হিউজ লেগ স্পেস কিন্তু আপনারা পেয়ে যাবেন এই গাড়িটিতে। সচরাচর কিন্তু যে গাড়িগুলো মার্কেটে পাওয়া যায় সেডান শেপের, এই সেডানের ভিতরে কিন্তু আপনারা দেখবেন যে এলিয়ন প্রিমিয়র কিন্তু অনেক লেগ স্পেস থাকে, মানে কমফোর্টেবল জার্নির জন্য প্লাস লং ট্যুরে যারা যান তারা কিন্তু এই টাইপের গাড়ি দেখতে পারেন, মানে খুবই কমফোর্টেবলভাবে কিন্তু বসতে পারবেন। সাইডের পার্টিশনগুলো দেখেন, এগুলো কিন্তু একদম অরিজিনাল কালারের ভিতরে আছে। তো একটা গাড়ি অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু এই সাইডের পার্টিশন কিন্তু এতটা ফ্রেশ কিন্তু থাকবে না, কারণ এগুলো কাজ করলে কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে গাড়িটির। ভিতরে কালার দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার বাবু ভাই,
একদম জেনুইন কালার।
একদম অরিজিনাল কালারে রয়েছে। কাজেই কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি পাবেন না। ডান সাইডে বডিতেও মাশাআল্লাহ কিন্তু কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কিন্তু নেই। Fully biscuit colour interior, leather seat cover সহকারে পেয়ে যাচ্ছেন। ডোরের পার্টিশনগুলো একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পাবেন। তো ভিতরের কন্ডিশন দেখেন যে ফুললি কিন্তু উডেনের ডেকোরেশন করা রয়েছে গাড়িটির। অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে পাবেন। সিলিং এর কন্ডিশনও মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির। সফটাস এসির ব্যবহার করা রয়েছে গাড়িটির। চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। বডিতে হিটপ্রুফের ব্যবহার করা রয়েছে। সাইডের যে কালার দেখেন ভাই, এগুলো কিন্তু অরিজিনাল কালার। তো আমার যেহেতু এই গাড়ির সামনে এবং পিছনে অরিজিনাল কালার আছে, কাজে অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু কোনো প্রশ্নই আসে না। কারণ সামনে বা পিছনে যদি অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকতো, দেন এই ভিতরে কিন্তু কালার করা লাগতো বা নতুন রং দেখলে আপনারা বুঝতে পারতেন যে হয়তো বা ড্যামেজ হিস্ট্রি ছিল, নতুন ডেন্ট পেন্ট করা হয়েছে। গাড়ির সাথে stock original engine gear box পাবেন। পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিনের ব্যবহার করা হয়েছে, ষাট লিটার সিএনজি কনভার্সন সহকারে। মডেল ইয়ার দুই হাজার চার, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন, টয়োটা প্রিমিও এফ। দাম চাচ্ছি পনেরো লক্ষ নব্বই হাজার। আলোচনা সাপেক্ষে কিছু নেগোশিয়েট করা যাবে। সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।